হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমরা কোব সংশ্লেষণ বিক্রিয়া নিয়ে কথা বলবো। এখান থেকে তোমার এমসিকিউ আসতে পারে কি ধরনের, সেইটা নিয়ে একটু আলোচনা করি চলো। এখান থেকে প্রথমেই পড়বা যে কোব সংশ্লেষণ বিক্রিয়ায় অ্যালকেন তৈরি হয়। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোব সংশ্লেষণ বিক্রিয়ায় কি তৈরি হয়। প্রথম উত্তর হচ্ছে অ্যালকেন তৈরি হয়। দ্বিতীয় উত্তর হচ্ছে তোমার এই অ্যালকেনটা তৈরি মানে অ্যালকেনটা হচ্ছে উচ্চতর অ্যালকেন তৈরি হয়। উচ্চতর অ্যালকেন তৈরি হয়। উচ্চতর অ্যালকেন মানে কি ভাইয়া? উচ্চতর অ্যালকেন মানে হচ্ছে তুমি এই বিক্রিয়াতে যে জৈব যৌগটা ইউজ করবা বিক্রিয়ক হিসাবে, সেখানে যে কয়টা কার্বন থাকবে তার চেয়ে বেশি সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন তুমি পাবা। এটা হচ্ছে উচ্চতর অ্যালকেনের ব্যাপার। আর কোব সংশ্লেষণ যে বিক্রিয়াটা, এটা হচ্ছে একটা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি। খুব ভালো মতো বুঝবা, কোব সংশ্লেষণ হচ্ছে একটা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি। আর এই তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালকেনটা তৈরি হয় অ্যানোড তড়িৎ দ্বারে। এটাও কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট। অ্যালকেনটা তৈরি হয় তোমার অ্যানোড তড়িৎ দ্বারে। কোব সংশ্লেষণ বিক্রিয়ায় কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণের গাঢ় জলীয় দ্রবণ নেওয়া হয়, নিয়ে সেটাকে তড়িৎ বিশ্লেষণ করা হয়। আর তড়িৎ বিশ্লেষণ করলে তোমার অ্যানোড তড়িৎ দ্বারে অ্যালকেন পাওয়া যায়। তো এই জিনিসটা আমি একটু তোমাদেরকে ডিটেলসে বোঝানোর চেষ্টা করি। চলো, ধরো তোমার কাছে এই লবণটা আছে, ধরো C H three C O O N A, এটা হলো কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম একটা লবণ। এই লবণের জলীয় দ্রবণ আছে। এই লবণের কি আছে? জলীয় দ্রবণ আছে। তাহলে জলীয় দ্রবণ যদি থাকে তাহলে ক্যাটায়নগুলা কি কি আছে ভাই এখানে বলো তো? এখানে ক্যাটায়নগুলা কি কি আছে? ক্যাটায়নগুলো আছে এন এ প্লাস আর পানি থেকে আছে এইচ প্লাস। আর এখানে অ্যানায়ন কে আছে? অ্যানায়ন আছে তোমার C H three C O O minus আয়নটা, আর হচ্ছে ও এইচ মাইনাস আয়নটা। এখন আসো, এখানে যেহেতু গাঢ় জলীয় দ্রবণ, that's why hydroxyl আয়নটা কি হবে না, অ্যানোডে গিয়ে তোমার চার্জ মুক্ত হতে পারবে না, চার্জ মুক্ত হবে এই অ্যাসিটেট আয়নটা, যেহেতু গাঢ় জলীয় দ্রবণ এই জন্য। তাহলে অ্যানোড বিক্রিয়া কি হবে এখানে? দেখো, এই অ্যানোড বিক্রিয়ায় এই C H three C O O minus এই যে আয়নটা আছে, এটার দুই অণু বিক্রিয়া করে দুইটা ইলেকট্রন ছেড়ে দেয়। দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে তোমার C H three C H three এই অ্যালকেনটা তৈরি করে, আর দুই অণু কার্বন ডাই অক্সাইড তৈরি করে। তাহলে ভালো মতো খেয়াল করো, আমি এটাকে একটু সাজায় লিখি যদি বোঝার সুবিধার্থে। ধরো একটা লবণ আছে আর C O O N A, তাহলে এই লবণ থেকে যে অ্যালকেনটা তুমি পাবা সেটা আলটিমেটলি আর আর, এটা হলো অ্যালকেন। কারণ এই যে কার্বনটা আছে, এই কার্বনটা কিন্তু কার্বন ডাই অক্সাইড আকারে বের হয়ে যাবে। তার মানে বুঝতে পারতেছো যে এইটা হলো এখানে অ্যালকেন। তাহলে এই দুই অ্যালকাইল মূলক, এই দুটো অ্যালকাইল মূলক একসাথে যুক্ত হয়ে একটা অ্যালকেন তৈরি করবে।
তাহলে অ্যানোডে এই বিক্রিয়া হয়ে গেল। তাহলে ক্যাথোড বিক্রিয়া কি হবে চলো একটু দেখি আমরা, যেখানে ক্যাথোড বিক্রিয়াটা কি হবে। তোমরা জানো যে ক্যাথোডের ক্ষেত্রে এই ঘনমাত্রার ইফেক্টটা কাজ করে না। কেন কাজ করে না আমি তড়িৎ রসায়নে খুব সুন্দর মতো বুঝাইছি, তোমরা যদি এগুলা কেউ না বোঝো তাহলে আমাদের কনসেপ্ট বুক সলভ করছে তড়িৎ রসায়নের প্রথম ক্লাসটা একটু ভালো মতো দেখবা, তাহলে বুঝে যাবা। ক্যাথোডে এই ঘনমাত্রার ইফেক্টটা কাজ করে না। ক্যাথোডে তাহলে কি হবে, এইচ প্লাসটা গিয়ে ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে হাইড্রোজেন গ্যাস তৈরি করবে ক্যাথোডে। এখন দেখো এই যে দেখো এনএ প্লাসটা আছে, সরি তোমার এই যে অ্যাসিটেট আয়নটা, এটা অ্যানোডে গিয়ে চার্জ মুক্ত হয়েছে, আর এই এইচ প্লাসটা ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণ করছে। তাহলে দ্রবণে বাকি আছে কে? দ্রবণে বাকি আছে এই যে এনএ প্লাস আর ও এইচ মাইনাস। তাহলে এই দ্রবণের এনএ প্লাস আর ও এইচ মাইনাস বিক্রিয়া করে, বিক্রিয়া করে দ্রবণে কি তৈরি করে? দ্রবণে তৈরি করে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড। তার মানে দেখো এই তড়িৎ বিশ্লেষণ প্রসেসে দ্রবণে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয় তাহলে বুঝতেই পারতেছো এটার জলীয় দ্রবণের প্রকৃতি কি হবে, ক্ষারীয় হবে। তাহলে কোব সংশ্লেষণ বিক্রিয়ার পিএইচ এর মান সর্বদা কি হবে, সাতের থেকে বেশি হবে। কারণ কি, দ্রবণে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডটা তৈরি হচ্ছে, এটা যেহেতু একটা ক্ষার, তার মানে কোব সংশ্লেষণ বিক্রিয়ায় সংশ্লেষণ বিক্রিয়ায় মিশ্রণের পিএইচ, মানে মিশ্রণ বলতে যে এখানে তুমি তড়িৎ বিশ্লেষণ করতেছো ওই মিশ্রণের পিএইচ গ্রেটার দেন সেভেন হয় অলওয়েজ, যেহেতু এখানে তোমার দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইডটা তৈরি হয়। আর এখান থেকে এমসিকিউর জন্য আরেকটা ইম্পর্ট্যান্ট বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে যেহেতু তোমার দুইটা আর যুক্ত হয়ে, মানে দুইটা আর যুক্ত হয়ে তোমার এখানে অ্যালকেন তৈরি করতেছে, তার মানে এখানে সুন্দর করে লিখে নাও যে কোব সংশ্লেষণ বিক্রিয়ায় মিথেন তৈরি করা যায় না, মিথেন তৈরি করা যায় না। কেন যায় না? কারণ দুইটা অ্যালকাইল গ্রুপ যদি একসাথে যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে মিনিমাম কার্বন সংখ্যা কয়টা হবে? দুইটা হবে। কিন্তু মিথেনে কার্বন আছে কয়টা? একটা। সো কোব সংশ্লেষণ বিক্রিয়ায় কোনোভাবে মিথেন তৈরি করা সম্ভব না। এটা এমসিকিউ এর জন্য খুবই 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 ইম্পর্ট্যান্ট যে কোব সংশ্লেষণ বিক্রিয়ায় তোমার মিথেন তৈরি করা যায় না। তাহলে আমি তোমাদের আগে বলছিলাম যে আমরা একটু বেশি বেশি উদাহরণ প্র্যাকটিস করব। আমাদের বইয়ের যদি একটা থাকে তাহলে আমরা আরও দুইটা উদাহরণ প্র্যাকটিস করব, যাতে করে পরীক্ষায় যদি একটু ঘুরে পেঁচায় দেয় আমরা যেন পারি। এখন ধরো তোমার যদি এই লবণটা থাকে C H three C H two C O O N A, এটার ধরো জলীয় দ্রবণ আছে, আর এটার তুমি তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস করতেছো।
তাহলে সেক্ষেত্রে আমি বলছিলাম যে অ্যালকাইল গ্রুপ কোনটা সেটা আগে সিলেক্ট করবা, যে কোনটা আসলে অ্যালকাইল গ্রুপ, এটা প্রথমেই সিলেক্ট করবা। দেখো এই যে অ্যালকাইল গ্রুপ হচ্ছে এইটা, তাহলে এইটা ডাবল হয়ে যাবে, এখানে যে কটা কার্বন আছে তার ডাবল সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন তুমি পাবা। তাহলে এখানে কার্বন আছে কটা, দুইটা, তাহলে চার কার্বন বিশিষ্ট তুমি অ্যালকেন পাবা। তাহলে কি সি ফোর এইচ টেন, অথবা তুমি এইভাবে যদি লেখো C H three C H two C H two C H three, আর কার্বন ডাই অক্সাইড পাবা। এইটুকু কই পাবা? অ্যানোডে পাবা। আর ক্যাথোডে কি পাবা? হাইড্রোজেন পাবা, আর দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হবে। জাস্ট এইটুকু লিখতে পারলেই তোমার রিয়াকশন শেষ, সমতা করার কোনো দরকার নেই, জাস্ট মাথায় রাখতে পারলেই হলো যে কি হচ্ছে এখানে। আচ্ছা, তো আর একটা কঠিন একটু দেখাই চলো, যদি কঠিন একটা দেখাই তাহলে কেমনে দেখাবো? ধরো তোমার কাছে আছে এইটা C H three C H C H three, তারপরে ধরো এটা আছে C O O N A. এইটার জলীয় দ্রবণকে তুমি যদি তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস করো তাহলে সেক্ষেত্রে তুমি কি পাবা? দেখো প্রথমে কি করবা, এই অ্যালকাইল গ্রুপটাকে আইডেন্টিফাই করবা, এটা হচ্ছে অ্যালকাইল গ্রুপ। তাহলে এই অ্যালকাইল গ্রুপটা কি হয়ে যাবে? ডাবল হয়ে যাবে, তার মানে দুইটা অ্যালকাইল গ্রুপ মাঝখানে যুক্ত হয়ে যাবে। তাহলে এখানে প্রোডাক্টটা তুমি কি পাবা? এটা পাবা C H three C H C H three C H C H three C H three. এইটা তুমি পাবা হচ্ছে অ্যানোডে অ্যালকেন হিসেবে। সাথে তুমি আরও কি পাবা? কার্বন ডাই অক্সাইড পাবা অ্যানোডে, ক্যাথোডে পাবা হাইড্রোজেন, আর দ্রবণে অবশিষ্ট থাকবে সোডিয়াম হাইড্রোক্সাইড। শেষ। এইটুকু লিখতে পারলেই তুমি ফুল মার্ক পাবা। আমার বিশ্বাস আমি যেভাবে পড়াইছি এইভাবে তোমরা যদি আরেকটু প্র্যাকটিস করো বাসায়, তোমাদের কোব বিক্রিয়া থেকে বা কোব সংশ্লেষণ বিক্রিয়া থেকে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। চলো আমাদের ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক সলভ যে কোর্সটা আছে রসায়নের, এটা নিয়ে একটু কথা বলি। এই কোর্সে টোটাল ক্লাস আছে সাতচল্লিশটা, আর প্রত্যেকটা ক্লাস নিছি আমি। আমি তোমাদেরকে একটা কথা বলি, বড় বড় গল্প না বলি আর কি, বাট আমি বিশ্বাস করি তোমরা যদি এই কোর্সের ক্লাসগুলো এ টু জেড করতে পারো এবং বাসায় বসে যদি একটু প্র্যাকটিস করতে পারো, তোমাদের রসায়ন জার্নিটা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় অনেক বেশি ইজিয়ার এবং স্মুথ হবে। জাস্ট তোমাদের কি করতে হবে, বসে বসে এই ষাট ঘন্টার ক্লাস তোমাকে করতে হবে এবং করার পর জিনিসটা হজম করতে হবে। হজম বলতে কয়েকবার প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমাদের কেমিস্ট্রির আশা করি প্রবলেম আর থাকবে না। এই কোর্সের কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা। তোমরা কেউ যদি ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে তুমি বিকাশ অথবা রকেটে সেন্ড মানি করবা, করে আমাকে নক করবা, করলেই হয়ে যাবে। আর এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা এই কোর্সের ডেমো ক্লাসের ভিডিও পেয়ে যাবা, ক্লাসটা দেখবা, দেখে যদি ভালো লাগে অবশ্যই ভর্তি হও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।